পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানে ইসরায়েলের হামলার সবুজ সংকেত দিল বাইডেন, হুঁশিয়ারি করল ইরান। এবারে জানিয়ে দিব লেবাননে হাসপাতালের কাছে ইসরায়েলের হামলা, নিহত 4। জানিয়ে দিব তেল আবিবে জরুরি অবস্থা জারি, যে কোনো সময় ভয়াবহ মিসাইল হামলা চালাবে ইরান। আরও জানাবো লেবাননে সেনা হত্যা, ক্ষমা চাইল দখলদার ইসরায়েলি বাহিনী। সব শেষে জানিয়ে দিব লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত 24। শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে ইসরায়েলের হামলার সবুজ সংকেত দিল বাইডেন, হুঁশিয়ারি করল ইরান। ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইরানে বড় ধরনের পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। এই বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রকাশ্যে ইসরায়েলকে ইরানে হামলা বারণ করলেও গোপনে সবুজ সংকেত দিয়ে রেখেছেন। সেই বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইরান, খবর এনডিটিভির। সোমবার জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বাইডেনের এই সায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ইরানের রাষ্ট্রদূত বলেছে, যদি ইসরায়েল প্রতিশোধমূলকভাবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর হামলা চালায় তবে সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে পূর্ণ দায়িত্ব বহন করতে হবে। কারণ এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে ইঙ্গিত দিয়েছিলেন। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বাইডেনের মন্তব্যকে গভীরভাবে উদ্বেগজনক এবং উস্কানিমূলক বলে অভিহিত করেছেন। তিনি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সুইস সভাপতির কাছে একটি চিঠি পাঠিয়েছেন। গত শুক্রবার যখন বাইডেনকে জিজ্ঞাসা করা হয় যে বর্তমানে ইসরায়েল কিভাবে এবং কখন ইরানের ১ অক্টোবরের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া জানাবে সে সম্পর্কে তার ধারণা রয়েছে কিনা, জবাবে বাইডেন বলেছেন হ্যাঁ এবং হ্যাঁ। এই সংক্রান্ত একটি গোপন নথি সম্প্রতি মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন থেকে ফাঁস হয়েছে। এরপর থেকেই এ নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। বাইডেনের গোপনে অনুমতি পেয়ে গত ১৫ থেকে ১৬ অক্টোবর থেকেই ইসরায়েলের বিমান ও নৌবাহিনী ইরানে হামলার প্রস্তুতি নিতে থাকে। এদিকে ইসরায়েলকে ইরানে হামলার অনুমতি সংক্রান্ত নথি ফাঁস হওয়ার ঘটনায় বাইডেন বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছেন।
লেবাননে হাসপাতালের কাছে ইসরায়েলের হামলা, নিহত ৪। দক্ষিণ লেবাননের প্রধান সরকারি হাসপাতালের কাছে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এক শিশুসহ অন্তত ৪ জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে bbc। বার্তা সংস্থা রয়টার্সকে একটি সূত্র জানিয়েছে, রফিক হারিরির হাসপাতালের কার পার্কে এই হামলা হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এতে ২৪ জন আহত হয়েছে। সোমবার সন্ধ্যায় দক্ষিণ বৈরুতে মোট ১৩ বার হামলা হয়েছে এবং এই হামলা তারই একটি। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা হিজবুল্লাহর সঙ্গে যোগসূত্র থাকা স্থাপনাগুলোতে হামলা করেছে। দক্ষিণ বৈরুতের দাহিয়েহের আশেপাশের এলাকা থেকে পাওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, হামলা শুরুর সময় লোকজন যানবাহনে চড়ে এবং হেঁটে পালাচ্ছে। এর মধ্যে একটি জায়গা ইসরায়েলের লক্ষ্যবস্তু হিসাবে চিহ্নিত হয়েছে, যা বৈরুত বিমানবন্দর থেকে ৪০০ মিটারের মধ্যে। এটি লেবাননের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। স্থানীয় গণমাধ্যম যেসব ছবি প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে বিস্ফোরণে বিমানবন্দরের একটি ভবনের কিছু জানালা উড়ে গেছে। এর আগে গত সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা দক্ষিণ বৈরুতে অন্য একটি হাসপাতালের আবরণে থাকা হিজবুল্লাহর একটি বাংকার চিহ্নিত করেছে, তবে সেখান থেকে লোকজন চলে গেছে। আইডিএফের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, ওই বাংকারটি ছিল সাহেল হাসপাতালের নিচে এবং এতে কয়েক মিলিয়ন ডলার নগদ অর্থ ও সোনা পাওয়া গেছে। তার মতে এসব অর্থ ইসরায়েলে হিজবুল্লাহর হামলার কাজে ব্যবহৃত হতো, তবে বক্তব্যের সপক্ষে তিনি কোনো প্রমাণ দেননি। এবার তেল আবিবে জরুরি অবস্থা জারি। ইসরায়েলের তেল আবিবে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে বেন গুরিয়ন বিমানবন্দরের সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে বলে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে জানানো হয়েছে। এর আগে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলের তেল আবিবের উপকণ্ঠে নিরীত এলাকায় বোমা হামলা চালিয়েছে। এতে করে বিশাল বিস্ফোরণ ঘটেছে। এতে কী পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এর পরেই তেল আবিবে জরুরি অবস্থা জারির খবর এলো। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। একাধিক ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে খবরে বলা হয়েছে, এ হামলায় অন্তত একজন আহত হয়েছে। সেই সঙ্গে একটি আবাসিক ভবন এবং বেশ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরা বলছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে তেল আবিবে এবং কেন্দ্রীয় অঞ্চলে আজ সকালে মাঝারি পাল্লার রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননে সেনা হত্যা, ক্ষমা চাইল ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে ৩ সেনা হত্যার পর ক্ষমা চেয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এর আগে রোববার লেবাননের সেনাবাহিনীর গাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৩ সেনা সদস্য নিহত হন। লেবাননের সেনাবাহিনী জানায়, রোববার সীমান্তবর্তী গ্রাম আইন এবলেকে হানাইন শহরের সঙ্গে সংযোগকারী একটি সড়কে ইসরায়েলি বাহিনী তাদের গাড়িকে লক্ষ্য করে হামলা চালায়। এতে হতাহতের ওই ঘটনা ঘটে। এই হামলার জন্য ক্ষমা চেয়ে সোমবার এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, লেবাননের সেনাবাহিনীর সঙ্গে লড়াই করছে না ইসরায়েল। তাদের সেনারা বিশ্বাস করে যে তারা হিজবুল্লাহর একটি গাড়িকে লক্ষ্যবস্তু করছিল। খবর আরব নিউজের। যদিও গত মাসে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত ৮ জন সেনা নিহত হয়েছেন। এছাড়া গত বছরের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হামলায় লেবাননে ২,৪৬৪ জন নিহত এবং 11,500-এরও বেশি মানুষ আহত হয়েছেন। লেবানন জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত ২৪। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে বিভিন্ন এলাকায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুও রয়েছে। এ সময়ে আহত হয়েছেন আরও অনেকেই। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। সোমবার লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের মেরুয়া নিয়াহাই শহরে ইসরায়েলি বিমান হামলায় ৭ জন নিহত হয়েছেন। এতে আরও অনেকে আহত হয়েছেন। খারায়েব শহরে ইসরায়েলের আরেকটি বিমান হামলায় ৪ জন নিহত এবং আরও ৪ জন আহত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবাননের এই মন্ত্রণালয় আরও জানিয়েছে, বাব লিয়াহ শহরে ইসরায়েলি বিমান হামলায় ২ শিশুসহ আরও ৬ জন নিহত হয়েছেন এবং দক্ষিণ লেবাননের কাফর হাত্তাতে ইসরায়েলি বিমান হামলায় আরও একজন নিহত হয়েছেন। দেশটির পূর্বাঞ্চলের বালবেক শহরে ইসরায়েলি বিমান হামলায় এক শিশুসহ আরও ৬ জন নিহত এবং ৫ জন আহত হয়েছেন বলে পৃথকভাবে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। চেইন অব কমান্ডে পরিবর্তন, আপাতত কাউকে প্রধান নেতা করছে না হামাস। সাবেক প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হওয়ার পর দলের চেইন অব কমান্ডে পরিবর্তন আনার সিদ্ধান্ত গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। সেই সিদ্ধান্ত অনুসারে আপাতত নতুন কোনো প্রধান নেতা বেছে নিচ্ছে না এই গোষ্ঠীটি। হামাসের একাধিক উচ্চ পর্যায়ের সূত্রের বরাত দিয়ে রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে এএফপি। গোষ্ঠীটির একজন উচ্চ পর্যায়ের নেতা এএফপিকে এ প্রসঙ্গে বলেছেন, ইয়াহিয়া সিনওয়ারের শাহাদাত বরণের ঘটনার পর থেকে আমরা হামাসের চেইন অব কমান্ড নিয়ে নতুন করে চিন্তাভাবনা করছি। কাতারে হামাসের যেসব শীর্ষ নেতারা রয়েছেন তাদের মধ্য থেকে ৫ জনকে বেছে নিয়ে একটি কমিটি গত সেপ্টেম্বরে গঠিত হয়েছিল। দলের নীতি নির্ধারণী সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত আপাতত সেই কমিটি নেবে। যদি যাবতীয় শর্ত অনুকূলে থাকে তাহলে আগামী মার্চ মাসে অভ্যন্তরীণ নির্বাচনের মাধ্যমে আমরা নতুন প্রধান নেতা বেছে নেব। এ পরিস্থিতি প্রতিকূল থাকলে নির্বাচন আরও পরে হবে। তবে নির্বাচনের আগ পর্যন্ত ৫ সদস্যের কমিটি দলের নির্বাহী দায়িত্বে থাকবে। গত অগাস্ট মাসে হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর শীর্ষ ৫ নেতার সমন্বয়ে একটি কমিটি গঠন করেছিল এ গোষ্ঠীটি। এই কমিটির সিদ্ধান্ত অনুসারেই হানিয়ার উত্তরসূরি প্রধান নেতা হয়েছিলেন ইয়াহিয়া সিনওয়ার। কমিটির সদস্যদের সবাই কাতারে বসবাস করছেন।